নমস্কার, আমি dr milan sengupta। আমি বাংলাদেশে একজন পেশেন্ট আয়ারল্যান্ড থেকে এসেছেন, প্রায় 70 বছর বয়স্কা। এরকম একজন পেশেন্টকে আপনাদের সামনে প্রেজেন্ট করবো। যে পেশেন্টটি যে রোগে ভুগতেন, রোগটা খুব কম দেখা যায়, কিন্তু হয়। এটাকে পোস্ট টিবি ফাইব্রোসিস বলে, অর্থাৎ তার টিউবারকুলার ইনফেকশন হয়েছিল, তারপর টিবি ট্রিটমেন্ট হয়েছিল, কিন্তু তারপরে তার ফাইব্রোসিস ডেভেলপ করে যায় ভেতরে। এটা পোস্ট টিবি ফাইব্রোসিস। এবং তার সঙ্গে সঙ্গে যেটা আরো বেশি হয়েছে সেটা হচ্ছে অ্যাসপারজিলোমা বলে, অর্থাৎ একটা ফাঙ্গাল ইনফেকশন। এবং এই অ্যাসপারজিলোমার জন্য পেশেন্টের আরো শ্বাসকষ্ট বেড়ে গেছে এখন, এবং তার সঙ্গে সঙ্গে কাশলেই তার ব্লিডিং হচ্ছে। এবং গত প্রায় 20 বছর ধরে সমস্যা, 20 বছর আগে সমস্যাটা শুরু হয়েছিল। তখন রক্ত আসছিল, কাশি কম ছিল, তবে কাশিটা ধীরে ধীরে বেড়েছে এবং বর্তমানে কাশি ও রক্তটাই বেশি, খুব ব্রাইট রেড ব্লাড, খুব উজ্জ্বল তাজা রক্ত আসছে। তবে কাশলে বুকে কোনো ব্যথা নেই, নিঃশ্বাসে কষ্ট হয়, দম বন্ধ হওয়ার মতো অবস্থা। যাই হোক, এই অবস্থায় আমরা পেশেন্টকে যখন চিকিৎসা শুরু করি on the basis of constitution, আমরা প্রথমের দিকে রক্ত বন্ধ হওয়ার জন্য আমরা কতগুলো অ্যাকিউট মেডিসিন দিয়েছিলাম। আমরা on the basis bright red blood ছিল এবং এই অবস্থা দেখে আমরা মিলিফোলিয়াম প্রেসক্রাইব করেছিলাম, কিন্তু খুব একটা উল্লেখযোগ্য সাফল্য আমরা পাইনি প্রথম অবস্থায়। পরবর্তীকালে আমরা কেসটাকে আবার রিকনসিডার করি এবং আবার নতুন করে দেখে আমরা কনস্টিটিউশনাল মেডিসিন পরের দিকে প্রেসক্রিপশন করি। একটি সিমটমের উপরে আমরা খুব বেশি জোর দিই, সেটা হচ্ছে যে শুলেই কাশি, শুলে অনেকগুলো ওষুধ আছে, কিন্তু তার মধ্যে এই পেশেন্টের ক্ষেত্রে জল পিপাসা কম, শুলে কাশি বাড়ে এবং কাশিটার মধ্যে একটা স্প্যাজম আছে, মানে দমকে দমকে কাশিটা হয় এবং বেশি করে শীতকালে কাশিটা হয় এবং শীতকালে রক্তটাও বেশি বেরিয়ে আসে। যাই হোক, এর উপরে ভিত্তি করে আমরা ওনাকে হায়োসামাস প্রেসক্রিপশন করি, হায়োসামাস 0/1 0/2। এই মুহূর্তে পেশেন্টের রক্ত প্রায় 2 মাস ধরে বন্ধ, কোনো রক্ত পড়ছে না, শ্বাসকষ্টটাও অনেক কম এবং কাশিটাও অনেক কমে গেছে। পেশেন্টের মধ্যে দুর্বলতা একটু এখনো আছে এবং শ্বাসকষ্টটা অল্প রয়েছে। আশা করছি আগামী দিনে আরো চিকিৎসা এগিয়ে নিতে পারলে এই পেশেন্টকে আমরা আরো ভালোর দিকে নিয়ে যেতে পারবো। এই মুহূর্তে পেশেন্ট অনেক ইমপ্রুভ। আপনারা পেশেন্টের মুখে শুনুন তিনি কেমন আছেন, তিনি কবে এসেছিলেন, কি অবস্থায় এসেছিলেন এবং আমাদের কাছে চিকিৎসা করতে আসলেন কিভাবে এবং এখন কেমন আছেন, সবটাই পেশেন্ট বা পেশেন্টের বাড়ির লোক যারা আছেন তারা তারা আপনাদের কাছে তুলে ধরবেন। বলুন আপনারা, বলুন।
আমার মা এখন বর্তমান আগে থেকে অনেক সুস্থ। আগে খুবই অসুস্থ ছিল। আমরা যখন ডাক্তার স্যারের কাছে আসছি তখন কিন্তু আমার মায়ের খুবই ব্লাড যাইতো। তারপর ওষুধ খাওয়ানোর পর প্রথম ডোসে হয়নি, দ্বিতীয় ডোসের পরে থেকেই কিন্তু ব্লাড বন্ধ হয়ে গেছে। এখন অনেক সুস্থ আছে। তারপর আমরা আসছি যেন পরিপূর্ণভাবে সুস্থ হই, এই জন্য। আর
আগে আপনারা কোথায় কোথায় অ্যালোপ্যাথি চিকিৎসা করেছিলেন একটু সেটা বলুন।
অনেকখানি করছি আমরা, টিবি হাসপাতালে করছি, নাক কান গলা ডাক্তারের কাছে করছি, বক্ষব্যাধি হাসপাতালে করছি, মানে শেষ নাই। কিন্তু মনে করেন যে আমরা হোমিওপ্যাথি করি নাই, এলোপ্যাথি করছি।
অ্যালোপ্যাথি যখন করেছেন তারা কি বলেছিলেন? তারা কি বলেছে?
তারা বলেছিল যে ঢাকা বক্ষব্যাধি হাসপাতালে নিয়ে যায় অপারেশন করতে। আমার মায়ের হ্যাঁ, অপারেশনের কথা বলেছি।
বলেছে।
তারপরেও মানে ওরা শিওর হচ্ছিল না যে অপারেশন হবে কি হবে না। ওদের কথা আপনারা ডাক্তার দেখান, এই বয়সে হয়তোবা অপারেশন হইতেও পারে, নাও হতে পারে, আর হইলেও হয়তো রোগীকে বাঁচানো যাবে কি যাবে না তা বলতে পারবো, কিন্তু আপনারা ডাক্তার নিয়ে যায় দেখুন। কিন্তু আমরা অত দূর যাইতে পারি নাই, আমাদের টাকা পয়সার সমস্যা ছিল, তারপর লোকজনের সমস্যা ছিল, এই জন্য আমরা এখানে যাই নাই। পরে তখন আমরা যখন শুনছি আপনার কথা, মিলন স্যারের কথা, তখন আমরা এখানে আসছি। এখানে আসার পর এখন আমরা আগে থেকে অনেকখানি সুস্থ। আমার মাও সুস্থ, আমিও অনেক সুস্থ বোধ করি।
এবার আপনার মায়ের কাছ থেকে শুনবো, আপনি কেমন আছেন? আপনি বলুন, আপনি কেমন আছেন?
বললাম তো যে বানানা সুস্থ আমি, আর তার না যে সেটা যাচ্ছে না, সুস্থ আছে তো আল্লাহ রহমতে, সুস্থ না হলে রান্না বান্না করে খাইতে পারি? আল্লাহ আমাদের অনেক সুস্থ
এখন তো রান্না বান্না করা নিজের কাজ করতে পারছেন?
করতেছি, হ্যাঁ করতেছি।
ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ। এরকম আমাদের এই নতুন নতুন ডাক্তারদের আরো বেশি এই ধরনের কেসগুলোর সঙ্গে
প্রশংসা প্রশংসা হলো। হ্যাঁ।
পরিচয় করিয়ে দেওয়ার জন্য আপনারা যে সাহায্য করেছেন তাতে আপনাদের ধন্যবাদ। হোমিওপ্যাথির উন্নতির স্বার্থে এই ধরনের কেসগুলো নতুন ডাক্তারদের এবং আমার অন্যান্য ডাক্তার বন্ধুদের কাছে এগুলো আরো বেশি করে পৌঁছে দেওয়ার জন্য এবং তাদের সঙ্গে জ্ঞানের আদান প্রদানের জন্য আপনারা যে সাহায্য করেছেন তার জন্য আপনাদের ধন্যবাদ।
হ্যাঁ।
Thank you.